ভিউয়ার্স, আরেকটা প্রুভেন কবুতর দেখাচ্ছি, দেখেন নর মাদি দুইটাই কক্সবাজারে রেস করা, প্লাস গতকালকে একটা ডিম পারছে, আজ বা কালকে আরেক জোড়া ডিম পারবে। দেখেন যারা একবার টপ লেভেলের সবজি রেসার কবুতর খুঁজেন, প্রুভেন লংয়ের থেকে রেস করা, কক্সবাজারে রেস করা মানে বোঝেন, এর জন্য সুখবর, এই বাচ্চা দুইটাই ইআরপিসিডি ক্লাবের ট্যাগ পরানো দুই হাজার পঁচিশ সালের। যারা আসলে ভালো বাচ্চা চান ফ্লাই করাইবেন, তারা কিন্তু এই বাচ্চা পেয়ার নিতে পারবেন। নর মাদি দুইটাই সনিয়া ব্লাড লাইনের, ওর বাবা মা। দেখেন টপ কোয়ালিটির একটা বাচ্চা পেয়ার এবং নর মাদি কনফার্ম হবে। মানে যে মধু মধু ভাইরাল না, রসমালাই, এটা মধুও না, এটা হলো ডাইরেক্ট রসমালাই। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, নর মাদি দুইটাই রেস করা, জাস্ট কবুতরের আর্টিফিশিয়াল, কবুতরের গ্লো, কবুতরের খোমা দেখেন।
এক যাদের বাজেট
এক জোড়া রেড চেকার পাইট রেসার কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, একেবারে জায়ান্ট সাইজের কবুতর, একেবারে কোয়ালিটিফুল কবুতর। এটা কিন্তু একটা মাস্টার পেয়ার, নর্মাদি দুইটাই লংয়ের বিদেশি ব্লাড লাইনের কবুতর। জাস্ট কবুতরগুলোর কালার দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন।
দেখেন জাস্ট
যাদের চুইঠাল কবুতরের প্রতি একটু ফ্যাসিনেশন আছে, তারা কিন্তু এখান থেকে একটা নর চাইলে নিতে পারবেন, বা দুইটা নরই কারো পছন্দ হলে নিতে পারবেন। টপ কোয়ালিটি, একেবারে বেলুন মাসেলসের কবুতর।
গেট আপ আর নটটা দুইটা
তো বিয়াস, যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটাও নিতে পারেন। নর্মাদি দুইটা লংয়ের কবুতর আর খুব ভালো ব্লাড লাইন।
কবুতর
আজকের এই ভিডিওতে দুই জোড়া মাক্সি স্পেশাল দেখাবো, আপনার পায়ের রিংগুলো মনে রাখবেন। দেখেন এক জোড়ার পায়ে ডবল রিং পরানো আর এক জোড়া কিন্তু সিঙ্গেল রিং পরানো।
সবাই ভালো আছেন?
বিয়াস, আজকে নবোদয় হাউজিংয়ে শামীম ভাইয়ের বাসায় আসছি। তো এটা ভাই ডাইরেক্ট অজয় সিনহা ভাইয়ের কবুতর না? অজয় সিনহা ভাইয়ের একটা কবুতর দেখেন, মানে আমার হাত কিন্তু অনেক বড়, তাও আমি কবুতর ধরছি, দুই হাতে ধরতে পারতেছি না। কবুতরটা দেখেন, তবে এই কবুতরটা বিক্রি হবে না, না ভাই? এটা ভাইয়া ব্রিডিং এর জন্য নিয়ে আসছে। তো ভাইয়ের লফটে আজকে আসছি, কিছু কবুতর এদিকটা দেখাও। এগুলো ভাই এই বছরের বাচ্চা না ম্যাক্সিমামই? দেখো এই যে মাপুন ভিউয়ার্স, দেখেন কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির কবুতর। তো যাদের যেই কবুতরগুলো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। এই কবুতরের লেগে আবার ফোন দিবেন না। আর এই কবুতরটা যদি একান্ত নিতে নিতে চান, আমি শামীম ভাইয়ের নাম্বার দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হলো কবুতর, বুঝছেন তো? আসেন লফটে কবুতরগুলো।
বিদেশ মাদি বিদেশি।
মাদি বিদেশি না, বেসকিটের আর স্টিকার টঙ্কার্স। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন। আর এইটা দেখলে তো আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে। দেখেন চুইঠাল পাইট, চুইঠাল পাইট, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, দুইটাই চুইঠাল। আসলে ক্লাব মেম্বারের থেকে আপনারা কবুতর কিনবেন কেন? খামারের থেকে কবুতর কিনবেন কেন? খামারেই ভালো জিনিস পাওয়া যায়। আপনার কি হাটে এইসব কবুতর উঠবো? হাটে কি এইসব কবুতর একজোড়া বাচ্চা জীবনে পাইবো? পাইবো শামীম ভাই জীবনে? হাটে সাধনা করে একশো বছর সাধনা করলে আমার কাছে হোয়াইট রেসারের বাচ্চা চাইছেন ফ্লাই করানোর জন্য, তো তাদের জন্য সুখবর, এই বাচ্চা দুইটাই ইআরপিসিডি ক্লাবের ট্যাগ পরানো দুই হাজার পঁচিশ সালের।
অনেকে পাইব না।
যারা আসলে ভালো বাচ্চা চান ফ্লাই করাইবেন, তারা কিন্তু এই বাচ্চা পেয়ার নিতে পারবেন। নর মাদি দুইটাই সনিয়া ব্লাড লাইনের, ওর বাবা মা।
দেখেন টপ কোয়ালিটির একটা বাচ্চা পেয়ার এবং নর মাদি কনফার্ম হবে, মানে গ্যারান্টি যে নর মাদি দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি। আর বাচ্চাগুলোর যে কোয়ালিটি দেখেন আপনারা, একেবারে জিরো পরের বাচ্চা কেমন খাওয়া শিখছে। আপনারা এখনই নিয়ে কবুতর ফ্লাই করাইতে পারবেন। তো আসলে যাদের বাজেট ভালো তারা এই বাচ্চা দুটা নিতে পারবেন। Male female hundred percent guarantee. Maxi racer বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে, জিরো পরে বাচ্চাটা কেবলে খাওয়া দাওয়া শিখছে দেখেন। তো বাচ্চাটার জেনারেশনটা বলি, বাচ্চাটার জেনারেশনটা হলো অলিম্পিক বিবিএন আর উইলি। দেখেন জাস্ট কোয়ালিটি, একটা সিঙ্গেল বাচ্চা। যারা চান যে বাচ্চাটা নিয়ে ফ্লাই করবেন তারা এই বাচ্চাটা নিতে পারেন। এই বাচ্চাটা প্রাইস পড়বে ফিক্স তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটিফুল কবুতর কেউ আপনার কমে দিব না। আর কবুতরটা কতটা স্ট্রং দেখেন ভিউয়ার্স। তো যাদের এই সিঙ্গেল বাচ্চাটা লাগবে, আসলে বাচ্চা চান আমার কাছে, আমার কাছে স্পেশাল বাচ্চা আছে পাঁচটা।
অনেকে অবশ্যই যোগাযোগ।
দেখেন এই যে একটা মাক্সি বাচ্চা সাদা এক জোড়া, আর ওই যে মিলি মিলি বাচ্চা, টোটালে পাঁচ পিস বাচ্চা আছে। পাঁচ পিস বাচ্চা আমি আলাদা আলাদা করে দেখাইছি, কারো যদি পছন্দ হয় পাঁচটা একসাথে নিতে পারবেন। এই বছর ফ্লাই করাবেন, সামনের বছর রেস করাবেন। দেখেন কবুতরের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। দেখেন কবুতরের খোমা দেখেন। তো যাদের এই পাঁচটা বাচ্চা একসাথে নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর। এখানে সুপার মিলি মিলির বাচ্চা আছে, তারপর হলো আপনার সোনিয়া ব্লাড লাইনের বাচ্চা আছে, তারপর অলিম্পিক বিবিএনের বাচ্চা আছে, পাইথনের বাচ্চা আছে। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে একসাথে পাঁচটা বাচ্চা আমার সাথে যোগাযোগ। এক জোড়া রেড চেকার পাইট রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেবারে জায়ান্ট সাইজের কবুতর, একেবারে কোয়ালিটিফুল কবুতর। এটা কিন্তু একটা মাস্টার পেয়ার, নর্মালি দুইটাই লংয়ের বিদেশি ব্লাড লাইনের কবুতর। জাস্ট কবুতরগুলোর কালার দেখেন। যাদের বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। একেবারে একশোতে একশো একটা মার্কিং পাওয়া কিন্তু ভিউয়ার্স খুব কঠিন ব্যাপার। দেখেন কবুতর একশোতে একশো, চোখ নাক গলা সব কিছু ঠোঁট একশোতে একশো। তো যারা চান যে টপ কোয়ালিটি এক জোড়া রেড চেকার পাইট কবুতর কালেকশন করবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। জোড়াটা দুই থেকে তিন দিনের ভিতরে ডিম পেড়ে দেবে ইনশাআল্লাহ। লাইফে তো অনেক মাক্সি রেসার দেখছেন, এরকম একটা মাক্সি রেসার কয়জনের কাছে আছে বলেন? জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, এটা আমার লফটের আজকে সবচেয়ে হাই প্রাইসের কবুতর। জাস্ট কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতরগুলোর ক্ষমা দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট। ওর বাবা মা, নরেরও বাবা মা, মাদিরও বাবা মা, দুইটাই বাহিরের। দেখেন কবুতরের আর্টিফিশিয়াল মাসেলস কোয়ালিটি সব কিছু দেখেন। যারা আসলে হাই প্রাইজের কবুতর নিতে চান তারা ডাইরেক্ট ফোন দিবেন এই পেয়ারটার জন্য। দেখেন এক জোড়া কবুতরই আছে হাই কোয়ালিটির, একবারে মানে আমার পছন্দের, যে এটার উপরে আর মাক্সি হয় না, মানে মাক্সি যে থাকে না, যে মাক্সি একটা পছন্দ কবুতর, এটার উপরে কালার কোয়ালিটির গেট আপ ও ক্লাব থেকে রেস করা দেখার মতো কবুতর, নর্মালি দুইটাই রেস করা। তো যাদের বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন এই কবুতরটা। বর্তমানে যে মধু মধু ভাইরাল না, রসমালাই, এটা মধুও না, এটা হলো ডাইরেক্ট রসমালাই। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, নর্মালি দুইটাই রেস করা। জাস্ট কবুতরের আর্টিফিশিয়াল কবুতরের গ্লো কবুতরের খোমা দেখেন, যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা ওই পেয়ারটা নিতে পারেন। এখানে নর্মাদি দুইটাই লংয়ের কবুতর। লং বলতে কি আড়াইশোর উপরে যেগুলা, দুইশোর উপরে ওইটাই লং বলে। দেখেন ভিউয়ার্স কবুতরের খোমাটা দেখেন, এক একটা কবুতরের স্ট্যান্ডিং গেট আপ দেখেন ভিউয়ার্স। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তার সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাদির স্ট্যান্ডিংটা দেখেন, মাদিটার লেজটা দেখেন, নরের স্ট্যান্ডিংটা দেখেন। লেজটা হবে ভিউয়ার্স চার আঙ্গুল। যারা আসলে চান যে টপ কোয়ালিটির একজোড়া সবজি রেসার কালেকশন করে রাখবো তারা এই পেয়ারটা করতে পারেন। আর এখানে ভিউয়ার্স নর মাদি দুইটারই কিন্তু চোখ একেবারে সেম চোখ, আনার চোখের কবুতর। দেখেন কোয়ালিটি, কবুতরের সাইজ, গেট আপ, আর নরটা একেবারে বেলুন মাসেলসের কবুতর। তো ভিউয়ার্স যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটাও নিতে পারেন। নর্মাদি দুইটা লংয়ের কবুতর আর খুব ভালো ব্লাড লাইনের কবুতর। তো যাদের প্রয়োজন অবশ্যই ভিউয়ার্স, অনেকেই ইয়ং বার্ড কবুতর চান, মানে দুই হাজার তেইশ চব্বিশের। তো আজকে একজোড়া কবুতর আপনাদেরকে দেখাবো দুই হাজার চব্বিশের। দেখেন নর্মাদির সেম টেক সেম কালার সব কিছু একবারে সেম চোখ। যাদের আসলে ভালো সবজি রেসার কালেকশন করতে চান ক্লাব থেকে রেস করা বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে ইয়ং কবুতর দেখেন, দুইটা কবুতর স্ট্যান্ডিং। ওইখানেও দেখেন, এই যে দেখেন কবুতর, আসলে ভালো কবুতরের কোয়ালিটিফুল কবুতরের কখনো প্রাইস কম হয় না। যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন টপ কোয়ালিটির একটা সবজি রেসার পেয়ার। তো ভিউয়ার্স যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। নর্মালি দুইটা লংয়ের কবুতর আর খুবই স্ট্রং ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স একটা পেয়ার রেড চেকার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মানে আমার থেকে কবুতর নিলে ডিম বাচ্চা দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন কবুতরের কোয়ালিটিটা, কবুতরের গেট আপটা, যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে টপ ক্লাসের একটা পেয়ার, টপ ক্লাসের। দেখেন খোমা দেখার মতো কবুতরের সাইজ। আর নর্মালি দুইটাই কিন্তু পাইট রেসার রানিং নর দেখাবো, তাও আবার মাক্সি পাইট। এতটুকু বলে দিব ভিউয়ার্স, যদি লাখে বা কোটিতে একটা কবুতর না হয় তাহলে নেবেন না। ওর মাসেলসটা দেখেন, ওর স্ট্যান্ডিং দেখেন, ওর কোয়ালিটি দেখেন, বাসায় এসে ওর ব্যালেন্স চেক করে নিয়ে যাবেন। তো এই নটটার প্রাইসটা বলে দিতেছি, এই নটটা ফিক্সড পড়বে ভিউয়ার্স পনেরো হাজার টাকা। যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন ফিক্সড পনেরো হাজার টাকা। দেখেন কবুতরের মাসেলসের কোয়ালিটি দেখেন। একটা মাক্সি রেসার নর দেখাচ্ছি, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। আসলে যাদের বাজেট ভালো, অনেকে কবুতর চান যে লাখ টাকার কবুতর, তো আজকে এরকম একটা নর দেখাবো। আমার অনেক ইচ্ছা ছিল ভিউয়ার্স এরকম একটা নর এক লাখ টাকা বেচা। কবুতরটার সাইজ, কবুতরটার কোয়ালিটি অন্যরকম। তো নটটা যাদের পছন্দ হবে আজকের ভিডিওর জন্য মাত্র পনেরো হাজার পাঁচশো। কোনো দামাদামি করতে পারবেন না, জাস্ট কবুতরটা দেখেন যে আসলে এটা কী কবুতর দেখাইতেছে। আপনাদেরকে একটা হোয়াইট রেসার রানিং নর দেখাবো, জাস্ট কবুতরটা স্ট্যান্ডিং দেখেন। একটা বিদেশি ব্লাড লাইনের কবুতরের আর্টিফিশিয়ালি থাকবে বিদেশি। আর একটা কথা বলি ভিউয়ার্স, এই কবুতরটার যে চোখ, এটা রোদ্রে যদি দেখাইতে পারতাম, এখন তো রাত। এই কবুতরের চোখটা জানার দিন ব্লাড লাইনের চোখের মতো, একবার খোমাটা দেখেন, ভয়ঙ্কর খোমার কবুতর। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ফিক্সড নিতে পারবেন সাড়ে আট হাজার। যদি কেউ ফোন দা করেন যে ভাই পঞ্চাশ টাকা কম হবে, তাও দিতে পারবো না। এইগুলো হলো পঞ্চাশ ষাট হাজার টাকা পিসের একটা কবুতর। তো আজকের ভিডিওর জন্য মাত্র সাড়ে আট হাজার টাকা নটটা দিয়ে দিলাম। আসলে যে কবুতর কিনবেন সেই জিতবে, সোজা কথা। যে এটা কী কবুতর সে নেওয়ার পর চোখটা খোমাটা দেখার পরে বলবে যে না রনি ভাই যে একটা কবুতর দিছে, লাখে একটা কবুতর। তো যাদের এই নটটা লাগবে ফিক্স। দুইটা ক্রিমবার, একটা ক্রিমবার চুইঠাল নর আর একটা মিলিবার চুইঠাল নর, দুইটা নর। দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যাদের চুইঠাল কবুতরের প্রতি একটু ফ্যাসিনেশন আছে তারা কিন্তু এখান থেকে একটা নর চাইলে নিতে পারবেন, বা দুইটা নরই কারো পছন্দ হলে নিতে পারবেন। টপ কোয়ালিটির দুইটা নর, যাদের পছন্দ হবে যেই নরটাই দুইটা একসাথে নিলাম একটা রিজনেবল প্রাইস রাখবো। আর কারো যদি সিঙ্গেল নর চায় সেটাও দেওয়া যাবে। দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতরগুলো একবারে লাইট কালার, একবার পুতুলের মতো, ক্রেস্টেড চুইঠালগুলো খুব রেয়ার। তো যাদের বাজেট ভালো তারা এই দুইটা নর নিতে পারবেন, কারো সিঙ্গেল নরও প্রয়োজন হলে দেওয়া যাবে। খুব ছটপটা। আজকের এই ভিডিওতে দুই জোড়া মাক্সি স্পেশাল দেখাবো। আপনার পায়ের রিংগুলো মনে রাখবেন। দেখেন এক জোড়ার পায়ে ডবল রিং পরানো আর এক জোড়া কিন্তু সিঙ্গেল রিং পরানো, মানে সিঙ্গেল ট্যাগ পরানো আছে আর এক জোড়া ট্যাগের পাশাপাশি রিং পরানো আছে। এখানে দুইটা ব্লাড লাইন আছে, স্টিকার ডঙ্কার্স ও সুপার উইলি। যারা আসলে আমরা একসময় এইসব কবুতরের ব্লাড লাইন কেনার জন্য পাগল হয়ে যেতাম, আর এখন আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হয়ে যাচ্ছে। দেখেন দুই জোড়া কবুতর, এক জোড়া স্টিকার ডঙ্কার্স, এক জোড়া সুপার উইলি লাইনের। যাদের বাজেট ভালো, আমি একটা কথা বলে দিই ভিউয়ার্স, কম টাকায় কখনো ভালো কবুতর পাবেন না। যাদের বাজেট ভালো, আমি খুব ক্লোজলি কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন যাদের বাজেট ভালো তারা এই দুই পেয়ার কবুতর নিয়ে পালতে পারেন। স্টিকার ডঙ্কার সুপার উইলি লাইনে দেখেন টপ কোয়ালিটির কবুতর, দুই পেয়ার কবুতর। তো যাদের এই দুই জোড়া কবুতর একসাথে পছন্দ, সিঙ্গেল সিঙ্গেল পেয়ারও দেওয়া যাবে। এগুলো অনেক হাই প্রাইজের কবুতর এবং ব্লাড লাইনগুলো কি উইলি আর স্টিকার ডঙ্কার্স। দেখেন মাশাআল্লাহ কবুতর, প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স রেস করা। দেখেন যারা এই দুই জোড়া কবুতর নিতে চান একসাথে তাও দেওয়া যাবে, কারো যদি সিঙ্গেল পেয়ার দরকার হয় তাও দেওয়া যাবে, কারো যদি নর্মাদি এক্সট্রা সিঙ্গেল দরকার হয় তাও দেওয়া যাবে। যে যেভাবে চাইবেন কবুতর দেওয়া যাবে। স্টিকার ডঙ্কার সুপার উইলি লাইনে দেখেন টপ কোয়ালিটির দুইটা পেয়ার। আমি মনে করি যারা এই দুই জোড়া কবুতর কিনবেন তাদের আর কবুতরই কিনা লাগবে না। দেখেন ভিউয়ার্স কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেটার দেখেন। তো যাদের এই দুই জোড়া কবুতর পছন্দ হবে অবশ্যই ডাইরেক্ট ফোন দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। বাংলাদেশের আর কবুতরগুলা চারটা কবুতর ভিউয়ার্স রেস করা এবং খুব স্ট্রং ব্লাড লাইনে দেখেন। তো যাদের এই দুই জোড়া কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
কবুতর তো
মানুষের কাছে অনেক দেখেন, আমিও দেখাই। দেখেন কোয়ালিটিটা, দুই হাজার চব্বিশ সালের এক জোড়া রেস করা মাক্সি রেসার কবুতর, তাও আবার বিদেশি ব্লাড লাইনের কবুতরের কোয়ালিটি খোমা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে দেখেন। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর চাচ্ছেন, মানে হাই প্রাইসের কবুতর খোঁজেন, ভালো ব্লাড লাইনের কবুতর খোঁজেন, রেস করা কবুতর খোঁজেন, ইয়ং ব্লাড লাইনের খোঁজেন, দুই হাজার চব্বিশ সালের নর্মাদি দুইটাই চব্বিশের কবুতর, একেবারে ইয়ং, খাপে খাপ মিলে গেছে। তো যা তারা এই পেয়ারটা নিতে পারবেন, টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আজকের ভিডিওতে একটা কবুতর দেখাবো, মানে আপনারা যদি এক কোটি কবুতরও খোঁজেন এরকম একটা জায়ান্ট সাইজের নর পাবেন না। ওর বাবা মা ডাইরেক্ট বিদেশি লাইনের। দেখেন নটার প্রাইসটা আগে বলে দেই, যারা এই বিদেশি ব্লাড লাইনের দুই হাজার চব্বিশ সালে এই কবুতরের অবস্থা ক্ষমা দেখেন, এরকম নটটার প্রাইস পড়বে ফিক্সড পনেরো হাজার পাঁচশো। দেখেন ভিউয়ার্স, এক কোটিতে একটা কবুতর এরকম পাবেন না, এক কোটিতে চ্যালেঞ্জ, যে এক কোটি কবুতর দেখবেন এরকম একটা কবুতর পাবেন ওরকম না। দেখেন কবুতরটার মানে ব্যালেন্সটা যদি বাসায় এসে চেক করে নিতেন তাহলে আরও ভালো হবে। যারা দেখেন কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ, তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই নটটা ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একেবারে জায়ান্ট সাইজের কবুতর। দেখেন আরেকটা জোড়া সবজি রেসার দেখাচ্ছি, নর্মাদি দুইটাই লংয়ের। আর কবুতরগুলোর খোমা দেখেন, এই দেখেন বর্তমানে ডিমে আছে এবং দুইটা ডিমই জমা। যাদের আসলে ভালো বাজেটে ভালো কবুতর কিনতে চান বিদেশি ব্লাড লাইনের ভিউয়ার্স, তারা এই প্যাডটা নিতে পারেন। নর মাদির খোমা, এই যে নরের খোমাটা দেখাই, অনেক সুন্দর। এক একটা কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, বেলুন মাসেলস। তো যাদের আসলে বাজেট ভালো তারা কিন্তু এই প্যাডটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন, নরের সাইজ দেখেন একেবারে ইউ শেপের, মাদিটাও দেখেন একেবারে ইউ শেপের। তো যাদের এই প্যাডটা লাগবে, আরেকটা প্রুভেন কবুতর দেখাচ্ছি, দেখেন নর মাদি দুইটাই কক্সবাজারে রেস করা, প্লাস গতকালকে একটা ডিম পারছে, আজ বা কালকে আরেক জোড়া ডিম পারবে।
ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ
দেখেন যারা একবার টপ লেভেলের সবজি রেসার কবুতর খুঁজেন প্রুভেন, লংয়ের থেকে রেস করা, কক্সবাজারে রেস করা মানে বোঝেন একটা কবুতর কক্সবাজার থেকে কয়েকবার রেস করা, এটা হলো নর আর ওইটা মাদি। তো আসলে যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে বেলুন মাসেলসের কবুতর দেখেন বিয়ার্স, ইউ শেপের টপ কোয়ালিটির এই সবজি রেসার পেয়ারটা বিয়ার্স যাদের পছন্দ হবে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন বিয়ার্স এক একটা কবুতরের মানে বডি ল্যাঙ্গুয়েজ বা বডি। আরেকটা জোড়া সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মাদিটা হলো বিআরপিএল ক্লাবের আর নটটা হলো বিআরপিও ক্লাবের, দুইটাই দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড, প্রুভেন কবুতর, ডিম বাচ্চা দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি।
আর্টিফিশিয়াল
যাদের আসলে বাজেট ভালো তারা কিন্তু এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, মাদি কবুতরটা দাঁড়ায় আছে একবারে, মানে বিদেশি কবুতরের ব্লাড লাইন যেই কবুতর থাকে ওগুলো আর্টিফিশিয়াল থাকে একটু অন্যরকম। তো আসলে যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটিতে ভরপুর একটা পেয়ার। এসব কবুতর হাতে না নিলে ভিডিওতে দেখার থেকে হাতে নিয়ে সরাসরি দেখলে আরও বেশি সুন্দর। তো যাদের এই টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ডাউন শেপের খোমাটা দেখেন ভিউয়ার্স, you শেপের দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই অ্যালুমিনিয়াম সিলভার রানিং not দেখাবো।
এখন একটা
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে অ্যালুমিনিয়াম কালার। যারা ডাউন শেপ বা তোতা শেপের অ্যালুমিনিয়াম নর খুঁজতেছেন সিঙ্গেল সিলভার, তারা এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটির একটা not, top quality. যাদের বাজেট ভালো, যা যারা কবুতর ছিলেন তারা এই
একটা টপ লেভেলের পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। নর মাদি দুইটাই লংয়ের কবুতর, এটাতে সুপার উইলি আছে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এক একটা কবুতর ক্ষমা দেখেন ভিউয়ার্স। যাদের বাজেট ভালো তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। নর্মালি দুইটাই লংয়ের কবুতর। এক একটা কবুতরের ক্লোজ করে দেখাই, দেখেন কবুতরের শেপ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। তো যাদের এই পেয়ারটা পছন্দ হয়, বাজেট ভালো, তারা ডাইরেক্ট ফোন দিবেন। দেখেন কোয়ালিটি ফুল একটা মাক্সি পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা কবুতরই জান জোড়াটা দেখেন, মানে নটটা ওমে আর মাদিটা এই যে এখানে দেখেন, মানে কবুতরগুলোর গেট আপ শুধু দেখেন, যে এক একটা কবুতরের কোয়ালিটি কেমন।
কবুতর
ল্যাসগুলো চার আঙ্গুল দেখেন, একেবারে ডাউন শেপের, এটারও ল্যাসটা চার আঙ্গুলের বেশি হবেই না। আর খোমাটা দেখেন একেবারে ডাউন শেপের। তো এটা একটা ব্রিডিং পেয়ার আমার লফটের, যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি, কবুতরের কোয়ালিটি কেমন আপনারাই বলবেন যে না আসলে।
ভিউয়ার্স কোয়ালিটি কেমন।
আপনাদেরকে দুই জোড়া সবজি রেসার দেখাবো, সুপার স্পিড, মানে যারা স্পিডের কবুতর খোঁজেন, যে কবুতর ছেড়ে দিয়ে আসবেন আপনি আসার আগে বাসায় চলে আসবে। এখানে দুই জোড়া কবুতর আছে দেখেন, এক দুই জোড়ারই পায়ে ট্যাগ আছে এবং জোড়া জোড়া চিনবেন কীভাবে, এক জোড়া পায়ে অপোজিট পায়ে ট্যাগ আছে দেখেন, অপোজিট পায়ে ট্যাগ আছে, দুই জোড়াই আলাদা আলাদা দেখেন। এই যে এটার পায়ে কিন্তু আলাদা আলাদা ট্যাগ আছে দেখেন, রিং পরানো, এক্সট্রা রিং পরানো। তো যারা আসলে সুপার স্পিড চান যে কবুতর রেজাল্ট করবে তারা এই দুই পেয়ার কবুতর নিতে পারেন, দুই পেয়ারই বিয়ার্স লংয়ের। আর দুই জোড়া এখানে এক জোড়া বোল্ট লাইনের, আর আরেকটা আছে আপনার এক জোড়া বোল্ট লাইনের আছে, আরেকটা আমার পেডিগ্রি দেখে বলতে হবে। যারা আসলে সুপার ব্লাড লাইনের কবুতর খোঁজেন তারা এই দুই পেয়ার কবুতর নিয়ে পালতে পারেন। দেখেন টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটি, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন। যারা আসলে কবুতর বেশি কিনতে চান না, যে আমি দুই জোড়া কবুতর দিয়ে শুরু করব, তারা খামার এই দুই জোড়া দিয়ে শুরু করলে আর কবুতর কেনাই লাগবে না। দেখেন মাশাল্লাহ, আমার কাছে শুধু এক জোড়া কবুতর না ভিউয়ার্স, এরকম অনেক কবুতর আছে দেখেন, অনেক। জাস্ট কবুতরগুলো দুই জোড়া আপনাদেরকে দেখাচ্ছি, টপ কোয়ালিটির, খুব সুপার স্পিডের কবুতর, যে স্পিডের কবুতর চান। আর এগুলোর ব্যালেন্স আপনারা বাসায় না এসে ধরলে বুঝবেন না যে কবুতরগুলোর কোয়ালিটি কেমন। এক একটা কবুতরের ভিউয়ার্স খোমা দেখেন, এটা কিন্তু মাদি কবুতর দেখেন কবুতর। তো যাদের এই দুই পেয়ার একসাথে লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির দুই জোড়া কবুতর, দুই জোড়া কবুতর সর্বোচ্চ গেলে সাত দিন, এর বেশি দিন লাগবে না ভিউয়ার্স, ডিম পেড়ে দিবে। তো যাদের আসলে বাজেট ভালো তারা এই কবুতরগুলো নিতে পারেন। ভিউয়ার্স আরও একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, স্পেশাল একটা নর। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটার কালার দেখেন, কবুতরের গেটা গেটা দেখেন, একেবারে ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ভাবাসের ভিতরে দেখেন। তো এই নটটা পড়বে ফিক্সড পনেরো হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা। দেখেন কবুতরের আর্টিফিশিয়াল দেখেন, একেবারে ইয়ং, দুই হাজার তেইশ সালের বিআরপিএল ক্লাব থেকে রেস করা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যাদের আসলে বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা।
একটা সবজি রেসের নর কবুতর দেখাবো,
মানে আপনারা যদি কবুতর চিনেন তারা এই কবুতরটা আমার থেকে নেবেন, কিন্তু কবুতরটা প্রাইস বলে দিতেছি, কবুতরটা পড়বে ফিক্সড বিশ হাজার টাকা। এই কবুতরটা ন্যাশনাল কন ক্লাব রেস কন সব সময় টেন পার্সেন্ট বা টপ টোয়েন্টির ভিতরে থাকে সব সময়। আর এর বাচ্চা আমার কাছে একটা আছে ভিউয়ার্স, এই যে একটা মিনিট ভিউয়ার্স, বাচ্চাটা আর বাবাটা একসাথে দেখেন তাহলে বুঝবেন। বাচ্চাটা দুই হাজার তেইশ সালে আর বাবাটা দুই হাজার আঠারো সালে। দেখেন বাপ পোলার ক্ষমা দেখেন, এই যে বাবাটা পড়বে একদম বিশ হাজার আর এই বাচ্চাটা পড়বে একদম পনেরো হাজার। তো বাপটা একটু দেখাই, এই দেখেন বাপটা একটু ছেড়ে দেখাই। ন্যাশনালে ন্যাশনালে প্লাস ক্লাবে একাধিক রেস করা কবুতরটা, এটা পড়বে ফিক্সড বিশ হাজার টাকা। দেখেন ভালোর ঘরে, শোনেন ভিউয়ার্স আপনার একটা কথা বলি, ভালোর ঘরে ভালোই হয়, যেমন বৃক্ষ সেরকম ফল হবে। এই দেখেন ওর একটা বাচ্চা, নর বাচ্চা, দেখেন একবারে দুই হাজার তেইশ সালে, তেইশ সালে বিআরপিও ক্লাব থেকে রেস করা, সরি চব্বিশ সালের কবুতর, চব্বিশ সালে একবারে ইয়ং বার্ড। যারা আসলে কবুতর চান যে ভালো ভালো কবুতর, যে ন্যাশনালে কবুতর খেলা রেস খেলা, ওইসব কবুতর, তো এই নটটা নিতে পারবেন ফিক্সড পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স আমি এই নটটা এখন ছেড়ে দেখাবো, আসেন। এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বাপ, এটা কিন্তু বাপ আর এটা কিন্তু পোলা, দেখেন তো সেম টু সেম কিনা। এই যে বাপটা উঠে নিতেছি, আর এই যে পোলাটা দেখেন, পোলাটার কোয়ালিটি, পোলাটা পড়বে ফিক্সড পনেরো হাজার টাকা। আপনারা অনেকে ব্লাড লাইন চান না, যে রনি ভাই ব্লাড লাইন দেন, ব্লাড লাইন দেন, ভালো কবুতর দিতেছি টাকা দিয়ে না আমারে। এই দেখেন অন্যটা বাপ দেখেন, বাপের ক্ষমাটা দেখেন, আর মাসেল দেখেন, এই বয়সেও মাশাল্লাহ ডিম বাচ্চা করাইতেছি। তবে বেচতে চাইছিলাম, টাকার প্রয়োজন, এই কবুতরটা বেচতেছি, এগুলো লাখ টাকার কবুতর। আর ওই যার বাচ্চারা দেখেন ফিক্সড পড়বে বাচ্চারা পনেরো হাজার, আর এই নটটা নিতে পারবেন ফিক্সড বিশ হাজার।
এখন আপনাদেরকে একটা ইন্দোনেশিয়ান ক্রেচিলা রানিং মাদি দেখাবো। যারা আসলে একটা ব্রোঞ্জ কালারের মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিরা প্রাইস পড়বে ফিক্সড আড়াই হাজার টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে নরের মতো সাইজ, টপ কোয়ালিটি একটা ইন্দোনেশিয়ান ক্রেচিলা বা বাহামা চিলা মাদি, মাত্র আড়াই হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। দেখেন এক হাত সাইজ মাদিটা, আর কোয়ালিটি দেখেন, যাদের বাজেট ভালো মাত্র আড়াই হাজার টাকায় তারা এই মাদিটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা মাদি, লেস ওর পুরো শরীরই ব্রোঞ্জ কালার।